দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। তো চলুন আমরা দাম শুনি এবং কাকা একটু দেখি গরুটা।
এর মধ্যে একটা দেখা।
100
ভাই দেখো বাচ্চা, দেখো বাচ্চা।
শুনছেন যে একবারে 100 বাচ্চা। এই পাশেও আছে আরেক,
100 যাতে দেখে
এখানে একটি।
কত পারে দাম চাবারে
কত দাম?
দাম 90।
90। আর কত কছে? 73 74। চাওয়া দাম 90। এই পাশে আর এই পাশে, এটা কি জোড়া?
এটা নাম্বারই না,
এটাও নাম্বারই
দেখেন দেখেন দেখেন। এটা একবারে দাদা 100 মাল,
100 মাল
কেবল 5 মাস কেবল বয়স, মাত্র 5 মাস।
মাত্র। কত চাচ্ছেন এটা?
চাষি দাদা 85,
85। কত উঠেছে?
74 72 বলতেছে।
70 72 বলতেছে। 85 চাওয়া, 70 72 বল। 100 মাল। এই পাশেও যেটি, ওরে বাবা কিরে খালি ডিশ মারে। এটা কত চাইছেন?
এটা ভাই 75 চাচ্ছি ভাই,
এটা 75। এটা একটু দেশালের মধ্যে, দেশালের মধ্যে।
দেশি মডেল না, দেশি পার্সেন্টটা, দেশি পার্সেন্টটা কম আছে, 65 66 পর্যন্ত পায়।
হ্যাঁ, কত কত এটা? 65। কি 70 লাগবে?
অঙ্কে লাগবে ভাই,
অঙ্ক লাগে 70 লাগে। আমরা শুনছিলাম বাচ্চা ভালো।
বাচ্চা ভালো ভাই।
আমরা দেখি ওই পাশে আরেকটি আছে মুরব্বীর কাছে, একবারে নেপালি, একবারে নেপালি। এটা কি নেপালি? নেপালি। কত চাইছেন?
হ্যাঁ, দাম 95।
দাম কত? 95 চাইছেন চাচা।
হ্যাঁ দাদা,
কয় মাস বয়স হবি?
7 মাস
7 মাস। বাড়ির না কেনা?
কেনা।
কেনা কেনা। কত উঠেছে?
80।
80। তাহলে মনে হয় কাছাকাছি আছে নাকি? কাছাকাছি আছে।
হ্যাঁ 80 তো।
কত টার্গেট? কত?
85 টার্গেট।
85-র টার্গেট। দর্শক শুনছেন যে 85-র টার্গেট। চমৎকার বাছুরটি।
আমরা দেখবো আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখি। আস্তে আস্তে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। সামনেও গরু আছে, সামনেও গরু আছে। কত কত?
60,000 ভাই।
60,000 চাচ্ছেন। কত কত?
55, 52।
55, 52। তাহলে তো কাছাকাছি আছে, মানে আর 1-1.5 হাজার ওরকমই, আর 1-1.5 হাজার।
কাছাকাছি আছে ভাই, কাছাকাছি আছে। হ্যাঁ, ওই ওরকম ওরকম। হ্যাঁ।
দর্শক শুনছেন, আর 1-1.5 হাজার। প্রচুর আমদানি, শুক্রবারে প্রচুর আমদানি থাকে। আসলে এখনো দেখছেন মানে গাড়ি ঢুকছেই। এটা হচ্ছে এগুলো একটু দেশের মধ্যে, দেশের মধ্যে আছে এগুলো। আর এই পাশে আছে সাইওয়ালের মধ্যে দেখছি দুটি। কত মুরব্বী? 72। কত কছে? 65 কয়। কেমন আশা করছেন? কেমন? 67, 800, 67, 800। দেখছি এখানে
ভাই সাইল।
শাহীওয়াল।
হ্যাঁ ভাই,
কত এটা?
এটা তো দাম চাচ্ছি 80 82।
80, 82। আর কত কত এটা?
এ 70 ভাঙবে কয়।
70 ভাঙিবা কয়। 80, 82 চাওয়া, 70 ভাঙিবা কয়। মানে 70 পার লাগে নাকি?
হ্যাঁ, 70 হলে পার হলে ভালো হয়, 1-2 হাজার।
ভালো হয়, 70 পার হলে ভালো হয়। দেখছিলাম আসলে বলেছি আমরা আপনাদের যে প্রচুর আমদানি থাকে। একটু এই পাশে আরেকটু দেখছি। কত?
দাম বলতেছে
কত বলতেছে?
50, 52 এরকম দাম বলতেছে।
50 52। চাইছিলা কত?
6 দাম 65।
65। হ্যাঁ দিমো দিমো। আর মুরব্বীর কি শাহীওয়াল এটা? ওরে বাবা। আর মুরব্বী কত এটা? মুরব্বী
74 বা।
74 চাইছেন। আর কত উঠিল বাজারত?
হ্যাঁ হ্যাঁ, 56 পর্যন্ত করেছে।
কত উঠেছে দাম? 56। 14,000 গ্যাপ, 14,000 গ্যাপ। আর তোমারটা কত ভাই?
আমরা চাষি 65।
65 চাচ্ছেন। তো এটা কত উঠেছে দাম?
60 ভাঙিয়ে করছে।
60 ভাঙিবা কত? 60 ভাঙতে বলে। এখানে বাচ্চাটা ভালো।
দাগ দাগ তারপরে পাগলা হয়।
হ্যাঁ চাচা এটা কত?
গরু এলা মানে সেটা তোলা সামনে
দাম 82। 82।
গরু যাচ্ছে ভালো
82 চাওয়া দাম।
মর যা।
দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের বাছুর গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, আমরা একটা কথা বলি, দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।